আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে জিজ্ঞাসা করেই যাচ্ছেন আপনাদের duare sarkar camp কবে বসবে। এই দুয়ারে সরকার ক্যাম্পে যেমন আপনারা বিভিন্ন প্রকল্পের আবেদন করতে পারেন, ঠিক তেমনই কিন্তু বিভিন্ন কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে যাবতীয়ই কিন্তু আপনি পান আপনার বাড়ির কাছে। সরকারি আধিকারিকরা কিন্তু আপনার বাড়ির কাছে এসে এই সমস্ত সুযোগ সুবিধা দিয়ে যায়। তো এখন আপনাদের মনে একটা কোশ্চেন থেকেই যাচ্ছে, duare sarkar camp কবে বসবে, বিভিন্ন রকম সমস্যা রয়েছে আপনাদের, সেই সমস্যাগুলো মেটানোর জন্য আপনারা অলরেডি বিভিন্ন জায়গায় শুনে নিয়েছেন, হয়তো দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে শুরু করে পঁচিশে জানুয়ারি মাসের মধ্যে এই duare sarkar camp বসবে, এরকম কিন্তু বিভিন্ন রকম আপডেট উঠে আসছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশের কিন্তু duare sarkar camp বসলো না। ইদানিং কিন্তু তিরিশে ডিসেম্বর যে জনসভা হয়েছে সেখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু duare sarkar camp নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিলেন কবে থেকে এই duare sarkar camp বসতে চলছে। তার আগে অবশ্যই আপনাদের আমি বলবো, আপনারা যদি এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সমস্ত দরকারি আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশে ডিসেম্বরের জনসভা থেকে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু নির্দিষ্ট ডেট দেখে কিন্তু duare sarkar camp অনুষ্ঠিত হতে চলছে। মানে জানুয়ারি সপ্তাহে, মানে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু আপনাদের duare sarkar camp অনুষ্ঠিত হতে চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের মুখেই বলে দিয়েছেন যে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখের পর পর থেকে কিন্তু আপনাদের duare sarkar camp বসবে বিভিন্ন জায়গায়, ঠিক আছে। এবং এই যে কর্মসূচি এটা চলবে কিন্তু জানুয়ারি মাসের একদম শেষ থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসের কিন্তু প্রথম দিক পর্যন্ত, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু চলবে এই কর্মসূচি, এটা কিন্তু সারা রাজ্যে চলবে। এর ফলে কিন্তু সাধারণ মানুষকে আর কিন্তু দূরে যেতে হবে না, বাড়ির কাছে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবে। বিশেষ করে আপনার ইলেকশন কেন্দ্র যেখানে আপনি ভোট দেন সেখানে কিন্তু এই duare sarkar camp বসে থাকে, ঠিক আছে। এর পরবর্তীতে duare sarkar camp নিয়ে আরো যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসবে সেগুলো কিন্তু আমরা জানিয়ে দেবো। এর পাশাপাশি আপনার এলাকায় যখন duare sarkar camp বসবে সেখানকার প্রশাসন কিন্তু মাইকিং করে সমস্ত কিছু আপনাকে অবগত করে দেবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনি কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করতে পারেন, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, সমস্ত কিছুর জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এটাই বিগ ব্রেকিং আপডেট। আপনাদের duare sarkar camp কিন্তু জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখের পর পর থেকে কিন্তু শুরু হতে চলছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে, ঠিক আছে। তো প্রত্যেকেই ভালো থাকবেন এবং নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যুক্ত হতে ভুলবেন না, সেটার লিঙ্ক কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।